ভাই আপনি না থাকলে দেন, আর কিছু করার নেই। মিরপুর দশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিউটি শেষে বাইক দিয়ে রাইড শেয়ার করার জন্য বের হয়ে গেছি, আর ইতিমধ্যে পাঠাও অ্যাপস ওপেন করছি। আর আজকে তারিখটা হচ্ছে তিরিশে নভেম্বর, রোজ রবিবার, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা পাঁচটা বাউন্ন। তো চলেন আজকে দেখা যাক ফার্স্ট ট্রিপ কোন জায়গা থেকে পাই আর কোন জায়গা যাই। আলহামদুলিল্লাহ পাঠাও অ্যাপস অন করার প্রায় বিশ মিনিটের মাথায় প্রথম রিকোয়েস্টটা আসছে। তো চলেন যাত্রী রিসিভ করতে যাওয়ার একটা বিষয় হচ্ছে আজকে থেকে কত কিলো চলাইলাম আর কত টাকা ইনকাম হলো, এই দুইটাই জানাবো। আর কি কত টাকা হয় এটা তো মোটামুটি জানাই, সাথে কত কিলো চলাইলাম এটাও জানানোর চেষ্টা করব। তো চলেন যাত্রী রিসিভ করি। ভাই আপনি একশো উনচল্লিশ টাকা আসছে ভাই। ভাই একটু বাংটি দেওয়া যায় না? আমার কাছে বাংটি শেষ হয়ে গেছে।
আমার কাছে তিরিশ টাকা বানতে।
তিরিশ টাকা না? না থাকলে দেন, আর কিছু করার নেই। ঠিক ঠিক আছে। বাংটি না থাকার ফলে নয় টাকা কম নিতে এলো। অনেকে আছে দশ বিশ টাকা বেশিও দিয়ে দেয়, তো এই নয় টাকা সমস্যা না। যাই হোক আলহামদুলিল্লাহ ফার্স্ট টিপ শেষ করলাম। এখন দেখা যাক দ্বিতীয় টিপ কোন জায়গা থেকে পাই। এই সাইডে অপেক্ষা করা ঠিক হবে কিনা জানি না, তারপর কিছুক্ষণ অপেক্ষা করি, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা দ্বিতীয় নম্বর টিপটা সম্পূর্ণ করছি। প্রথম টিপ সম্পূর্ণ করার পর ওইখানে দাঁড়াইছিলাম, তো ওই ভাইয়া এসে জিজ্ঞাসা করলো যে ভাই যাবেন নাকি নিকুঞ্জ দুই। পরে বললাম চলেন। তো ওনার সাথে ভাড়া মিটাইছিলাম লো দেড়শো টাকা। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পাঠাও অ্যাপসে তৃতীয় নম্বর টিপটাও ঢুকে গেছে। যদিও পাঠাও অ্যাপসে এটা দ্বিতীয় নম্বর, কারণ দ্বিতীয় নম্বর টিপটা মারছিলাম হচ্ছে খ্যাপে। তো চলেন, উনি যাবে হচ্ছে মিরপুর দশ। যদিও কালকে মিরপুর দশে যায় খালি আসা লাগছে, তারপরেও কিছু করার নাই, যেহেতু রিকোয়েস্ট আসছে, রিকোয়েস্ট ছাড়া যাবে না। যাত্রীরা রিসিভ করি, তারপর নামাই দিয়ে আসি। মিরপুর দশ। ও হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা আসছে। ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, বিষয় হয়েছে কি, পাঠাওয়ের যে দ্বিতীয় নম্বর ট্রিপটা ছিল, ওই যাত্রীরে মিরপুর দশে নামাই দেওয়ার পর ওইখানে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট দাঁড়াইছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কোনো যাত্রী বা কোনো রিকোয়েস্ট না পাওয়ায় শেষে আগারগাঁওয়ের ওইদিকে আসার পরে একটা রিকোয়েস্ট আসে। তো এই যে দেখলেনই তো, ওনায় নামাই দিলাম। পাঁচ কিলোরও প্রায় সাড়ে পাঁচ কিলো রাস্তা, ভাড়া আইছে মাত্র পঁচাশি টাকা। এটা হলো এক বিরক্তির কারণ। আরেক বিরক্তির কারণ হলো এই যাত্রী চাকরায় বসেছিল, মানে পাছায় একখানে মানে ফুরা হয়েছে না কি হয়েছে, এমন বিরক্ত লাগছে, সারাটা রাস্তা আমার হাতখান ব্যথা হয়ে গেছে আর কি স্টারিং ঠেলে রেখে। যাই হোক, ওই যাত্রীর নামাই দেওয়ার কিছুক্ষণের মধ্যে আরেকটা রিকোয়েস্ট আসছে, তো চলেন ওনারা রিসিভ করি, ওইখানেই সম্ভবত।
আপনি অনেক দূরে দেখাচ্ছে যে, ও এখন আবার শর্ট করে চলে আসছে।
হ্যাঁ পাঠাও তো।
জুরাইন রেল গেট। আপনি ইয়া ফ্লাইওভার দিয়ে চলে যায়, ও পে করে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেন দেন।
সাবধানে যান রাজা, যাও।
আমারও কওয়া ভুল হয়েছে, আমি কব বন ফুল, আপনারা কইছি ফুলকলি। জান আমি কই দিই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ চার টিপ সম্পূর্ণ হয়েছে, আর চার টিপে ইনকাম হয়েছে পাঁচশো চার টাকা। আসলে বর্তমান পাঠাওয়ের যে ইনকামের অবস্থা, দুই দিন ধরে একবারেই বাজে যাইতেছে আমার। এখন দেখা যাক, যাইতে পথে যেহেতু রাত অনেক হয়ে গেছে, এখন বাসায়ও যাইতে হবে, অলরেডি সাড়ে নয়টা বাজে। আলহামদুলিল্লাহ আজকের মতো রাইড শেয়ার শেষ করে বাসায় যাইতেছি। আর এখন বাজে হচ্ছে রাত এগারোটা উনিশ। আর আজকে পাঠাওতে টোটাল ভাড়া মারছি হচ্ছে পাঁচটা ভাড়া মারছি, আর পাঁচটা ইনকাম হয়েছে ছয়শো বাইশ টাকা, ছয়শো বাইশ টাকা। আর এমনি লোকালে মারছি হচ্ছে আড়াইশো টাকা, তাইলে আটশো সত্তর টাকা ইনকাম হয়েছে টোটাল। আর আটশো হয়তো মোটামুটি নয়শোর মতো ইনকাম হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন হইলো কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে সাথেই থাকবেন।